কোটা আন্দোলনের কোটা আন্দোলনরত শিক্ষার্থীরা জিপিও রাজধানীর জিপিওতে সড়ক অবরোধ করে, মহাসড়ক অবরোধ করে দর্শক খেলা করছে। দেখতে পাচ্ছেন যে মহাসড়ক অবরোধ করে তারা cricket খেলা করছে। শিক্ষার্থীরা তাদের একটাই দাবি যে মেধার ভিত্তিতে চাকরির বাজারে মেধার আর গ্রহণযোগ্যতা বেশি থাকতে হবে। কোটার বাতিলের দাবিতে তারা কিন্তু সড়ক অবরোধ করেছে। রাজধানীর প্রত্যেকটা সতেরোটা পয়েন্টে কিন্তু তারা আজ এই গুলিস্তান সহ গুরুত্বপূর্ণ রাজধানীর সতেরোটা পয়েন্টে তারা এই অবরোধ চালিয়ে যাচ্ছে। দর্শক সরাসরি দেখছিলেন দেশ বর্তমানের ফেসবুক লাইভে, যে যেখান থেকে দেখছেন কমেন্টস করতে পারেন এবং লাইভটি শেয়ার করতে পারেন। আপনারা দেখতে পাচ্ছেন যে দর্শক এই মুহূর্তে কোটা আন্দোলনরত শিক্ষার্থীরা, অর্থাৎ এখানে যে সকল শিক্ষার্থীরা আছে কিন্তু তারা ঢাকা ইউনিভার্সিটির শিক্ষার্থী এবং জগন্নাথ ইউনিভার্সিটির শিক্ষার্থীরা, তারা কিন্তু এই মোড়টি অবরোধ করে তারা cricket খেলা করছে। তারা যাতে এখানে কোনো তাদের দাবি দাওয়াগুলো, যে সকল দাবি আছে সে সকল দাবিগুলো মেনে নিতে, এবং আজ আজকে জানেন যে হাইকোর্টের একটি রায় হওয়ার সম্ভাবনা আছে, তারই পরিপ্রেক্ষিতে তারা কিন্তু আজ কিন্তু গুরুত্বপূর্ণ সড়কগুলোতে সেই সড়কগুলোতে অবরোধ করছে। দর্শক সরাসরি দেখাচ্ছিলাম যে জিপিও থেকে রাজধানী গুলিস্তানের জিপিও মোড় থেকে, দর্শক যে এই মুহূর্তে দেখাচ্ছিলাম যে গুলিস্তানের জিপিও মোড় থেকে কোটা আন্দোলনরত শিক্ষার্থীরা, তা আপনারা দেখতে পাচ্ছেন যে প্রত্যেকটা গুরুত্বপূর্ণ সড়কগুলোতে কিন্তু তারা অবস্থান নিয়েছে। তাদের একটাই দাবি, কোটা বাতিল দিতে হবে।